Hello everyone, welcome to my channel Sushanta online blog. আজকে এক ইম্পর্টেন্ট আপডেট নিয়ে চলে এসেছি। তো আপডেট হলো যে প্যান কার্ড তো আমাদের কম বেশি সবাইকারই আছে, কিন্তু বর্তমানে প্যান কার্ডের আপডেট নিয়ে বাড়িতে বসেই কিন্তু আপনি নিজে করতে পারবেন। ভারত সরকার যখন যে কার্ডগুলি আপডেট করতে বলবে ঠিক তখনই কিন্তু আপডেট করে নিতে হবে, তাহলে কোনো প্রবলেম হবে না। আর কেউ যদি করতে না পারেন তাহলে আমার সাথে যোগাযোগ করুন। আমি প্যান কার্ডের টোটাল কাজ করে থাকি, নিউ প্যান কার্ড কারেকশন থেকে শুরু করে তারপরে PAN Aadhaar link, PAN update, PAN number হারিয়ে গেছে খুঁজে পাচ্ছেন না, আমার সাথে যোগাযোগ করুন, আমি সব অল ডিটেলস আমি কাজ করে দেবো। তো আজকে আমি দেখাবো কিভাবে আপনার প্যান কার্ড বাড়িতে বসে আপনি আপডেট করতে পারবেন। প্রথমে গুগল ক্রোম ওপেন করে নিতে হবে। ওপেন করার পর এখানে লিখতে হবে যে প্যান কার্ড আপডেট ফেসিলিটি। তারপরে দেখুন এখানে প্রথম চলে এসছে, পেজ ওপেন হয়ে গেছে। এখানে যে চলে এসছে অ্যাড্রেস আপডেট ফেসিলিটি, এখানে কিন্তু ক্লিক করবেন। ক্লিক করার পর দেখবেন পেজ ওপেন হয়ে গেছে। এরকম দেখুন পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন লেখা আছে tax information network of income tax department. তো এখানে দেখুন আপনার যে প্যান নাম্বার আছে সে প্যান নাম্বার কিন্তু এখানে দিয়ে দিতে হবে। তারপর এখানে আধার নাম্বার দিয়ে দিতে হবে। তারপরে এখানে দেখুন এখানে ডেট অফ বার্থের এখানে ইয়ার দিয়ে দিতে হবে। তারপরে এখানে মান্থ দিয়ে দিতে হবে। তারপরে এখানে দেখুন টিক বক্স আছে, টিক বক্সে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে I am not a robot, এখানে কিন্তু ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর সাবমিট বাটনে ক্লিক করে দিতে হবে। ক্লিক করার পর এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে দেখুন লেখা আছে যে রিকোয়েস্ট ফর address আপডেট, এখানে কিন্তু ওয়ান টাইম অর্থাৎ ওটিপি যাবে। এখানে দেখুন লেখা আছে যে কন্টিনিউ উইথ eKYC, এখানে ক্লিক করবেন। আপনার আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বার লিঙ্ক আছে সে মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি যাবে, মোবাইল নাম্বারে কিন্তু ওটিপি চলে যাবে। এখানে দিয়ে কিন্তু সাবমিট বাটনে ক্লিক করতে হবে। ওটিপি দেওয়ার পর দেখবেন এরকম একটা পেজ ওপেন হয়ে গেছে। এখানে দেখুন মোবাইল নাম্বার শো করছে। আপনি যদি ইমেল আইডি এখানে দিতে চান তাহলে কিন্তু এখানে ইমেল আইডি আবার পুনরায় দিতে পারবেন। এখানে দেখুন মোবাইল এবং ইমেল আইডি দেওয়ার জায়গা চলে এসেছে। এখানে কিন্তু নতুন করে আপনি সব কিছু দিতে পারবেন। তারপর এখানে সাবমিট বাটনে ক্লিক করলে আবার নেক্সট পেজে আপনি চলে যাবেন। চলে আসবে মোবাইলে ওটিপি দেওয়ার জায়গা চলে আসবে এবং মেল আইডিতে যে ওটিপি গেছে সেই ওটিপি কিন্তু এখানে দিয়ে দিতে পারবেন। তারপর এখানে ভ্যালিডেট অপশানে ক্লিক করতে হবে। এখানে দেখুন মেল আইডিতে ওটিপি এসছে এবং মোবাইল নাম্বারে ওটিপি এসছে। তারপর এখানে ভ্যালিডেট অপশানে কিন্তু ক্লিক করে দিতে হবে। ক্লিক করে দেওয়ার পর এখানে দেখুন পুরো নাম চলে আসবে এবং এখানে দেখুন পুরো অ্যাড্রেস অ্যাজ পার আধার, এখানে কিন্তু আপনি অ্যাড্রেস এখান থেকে এখানে দেখুন অল টোটাল চলে এসছে। চলে আসার পর এখানে দেখুন পুরো পোস্ট অফিস থেকে শুরু করে অল টোটাল কিন্তু লেখা আছে, ঠিক আছে। তারপর এখানে আপনি ভেরিফাই করে দেবেন।
ওখানে ভেরিফাই ক্লিক করার পর দেখুন এরকম চলে এসছে রিকোয়েস্ট ফর address update. এখানে দেখুন লেখা আছে generate and save and print, এখানে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পর এখানে দেখুন লেখা আছে যে your update successfully. তারপরে দেখুন এখানে অ্যাকনলেজমেন্ট যে রিসিভ সাকসেসফুলি সেটা কিন্তু এখানে চলে এসেছে পিডিএফ আকারে। আপনি কিন্তু এখান থেকে যে ডাউনলোড অপশান আছে সেই ডাউনলোড অপশানে গিয়ে কিন্তু এটা ডাউনলোড করে নিতে পারবেন এবং সেটা ভালো করে কিন্তু রেখে দিতে হবে ফাইলে। এখানে যে অ্যাপ্লিকেশন করলেন সাকসেসফুল হলো, তো কিভাবে আপনারা চেক করবেন, এখানে কিন্তু অ্যাকনলেজমেন্ট আপনার নাম্বার দিয়ে দেবে, সে নাম্বার ধরে কিন্তু সব কিছু স্ট্যাটাস চেক করতে পারবেন। তো অ্যাপ্লিকেশন নাম্বার ধরে কিভাবে, অ্যাকনলেজমেন্ট নাম্বার ধরে কিভাবে আপনি চেক করবেন সব আমি দেখিয়ে দিচ্ছি। এখানে দেখুন আমি যে পিডিএফটা ডাউনলোড করতে বলেছি সেই পিডিএফ এখানে ডাউনলোড করে রেখেছি এবং এটা কিন্তু খুব ভালো করে রেখে দিতে হবে ফিউচারের জন্য। তো কিভাবে আপনি যে স্ট্যাটাস চেক করবেন অ্যাকনলেজ নাম্বার দিয়ে, এখানে প্রথমে চলে আসতে হবে, এখানে প্যান কার্ড স্ট্যাটাস লিখতে হবে গুগল ক্রোমে। গুগল ক্রোমে লেখার পর এখানে দেখুন অপশান চলে এসেছে ট্র্যাক সার্চ, এখানে ক্লিক করতে হবে। ক্লিক করার পর দেখুন এরকম পেজ ওপেন হয়ে যাবে। এখানে কিন্তু যে অ্যাপ্লিকেশন নাম্বার এখানে দেওয়া আছে, এখানে দেখুন প্যান নিউ আছে, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে অ্যাকনলেজমেন্ট নাম্বার দিয়ে দেবেন, ক্যাপচা ফিল করবেন, সাবমিট বাটনে ক্লিক করবেন, আপনার স্ট্যাটাস কিন্তু এখান থেকে চেক করতে পারবেন। তো আজকের এই ইম্পর্টেন্ট আপডেট যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অতি অবশ্যই লাইক এবং শেয়ার করবেন, আর ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন যাতে পরবর্তী নোটিফিকেশন সবার আগে আপনার মোবাইলে পৌঁছে যায়। Thank you, ভালো থাকবেন, জয় হিন্দ।